শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 9 নভেম্বর রবিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, বিহারের নির্বাচনের প্রথম ধাপে 121 আসনের মধ্যে 68 আসনে জয় নিশ্চিত এনডিএর। কড়া চ্যালেঞ্জের মুখোমুখি মহাজোট বন্ধন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। নির্বাচন আমার তীর্থযাত্রা, রাজনীতির অস্ত্র নয়, বললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শিলচরে আনুষ্ঠানিক লঞ্চ হল নতুন প্রজন্মের হুন্ডাই ভেন্যু। টাকা নিন, ভোট দেবেন না, সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন প্রিয়াঙ্কা। শ্রীভূমি করিমগঞ্জ জেলার রেশন কার্ডধারীদের বড় খবর, আগামীকাল অর্থাৎ 10 নভেম্বর থেকে রেহাই মূল্যে মসুর ডাল, চিনি ও লবণ দেওয়া হবে। এবং ভারতের সুপ্রিম কোর্টের বড় রায় ঘোষণা, লিখিত কারণ না জানিয়ে গ্রেফতার করা যাবে না। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, বিহার নির্বাচনের প্রথম ধাপে 121 আসনের মধ্যে 68 আসনের জয় নিশ্চিত এনডিএর। কড়া চ্যালেঞ্জের মুখোমুখি মহাজোট বন্ধন। বিহারে বিধানসভা নির্বাচনের প্রথম পর্যায়ের ভোট গ্রহণ শেষ হওয়ার পর চাঞ্চল্যকর দাবি করে চমক দিল ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এনডিএ। জোটের আভ্যন্তরীণ মূল্যায়ন অনুসারে প্রথম পর্যায়ে এই 121টি আসনের মধ্যে এনডিএর জোট কমপক্ষে 68 আসনে জয় নিশ্চিত এবং জিতবে বলে আশা করেছে, যা 80-র উপরে উঠতে পারে। বিজেপি এবং জেডিইউর নেতৃত্বে প্রকাশ্যে শক্তিশালী তরঙ্গ এর দাবি করায় মহাগঠবন্ধনের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি হয়েছে। বিজেপি জেডিইউর লক্ষ্যভেদ এনডিএর আভ্যন্তরীণ রিপোর্ট অনুযায়ী জোটের মূল শারিকদের লক্ষ্যমাত্রা। বিজেপি 48টি আসনের মধ্যে 38 অথবা 40টি আসনে জয় নিশ্চিত করবে বলে আত্মবিশ্বাসী, যা 2020 সালের তুলনায় উন্নতি। জেডিইউ 57টি আসনের মধ্যে প্রায় 40টি আসনে জয়ী হবে বলে দাবি করেছে বিজয় চৌধুরী। তিনি বলেন, নীতিশ কুমারের শাসনের ফলাফল লোকের চোখে আছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দাবি, আরও বেশি আসন নিয়ে জয় করবে এনডিএ। তিনি বলেছেন, বিহারের পরিস্থিতি খুব ভালো, আমরা আরামদায়ক অবস্থানে আছি এবং 160-এর বেশি আসনে জিতব।
বিজেপির উপপ্রধানমন্ত্রী পদপ্রার্থী সম্রাট চৌধুরী বলেছেন, লোকেরা উন্নয়নের নামে ভোট দিয়েছে, এবার ঐতিহাসিক সংখ্যাগরিষ্ঠতায় এনডিএ সরকার গঠন করব। মহিলা ভোটারদের অংশগ্রহণে ভরসা। গত 6 নভেম্বর অনুষ্ঠিত এই ভোটে 64.46% ভোটারের অংশগ্রহণ হয়েছে। এনডিএ নেতৃত্বে মনে করেছে এই টার্ন আউট জোটের পক্ষে ইতিবাচক সংকেত। অপরদিকে নির্বাচন আমার জন্য তীর্থযাত্রা, রাজনীতির অস্ত্র নয়, বললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, তার সরকার প্রতিশ্রুতি পালনে যে বদ্ধপরিকর, শহীদ কনকলতা বড়ুয়ার রাজ্য বিশ্ববিদ্যালয় শিলান্যাসে সেটাই ফের প্রমাণিত হল। রাজ্যে 4.5 বছর আগে বিধানসভা নির্বাচনের প্রচারে গহপুরে শহীদ কনকলতা বড়ুয়ার নামে বিশ্ববিদ্যালয় স্থাপনের কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন। পরে সাংবাদিকদের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, প্রযুক্তির উপরে ভর দিয়ে এই বিশ্ববিদ্যালয় স্থাপন করা হবে। 800 বিঘা জমির উপরে দুই পর্যায়ে 1000 কোটি টাকা ব্যয় করে এই বিশ্ববিদ্যালয়ে 10,000 ছাত্রছাত্রীরা পড়ার সুযোগ পাবে। আগামী 3 বছরের মধ্যে বিশ্ববিদ্যালয়টির প্রথম পর্যায়ের কাজ সম্পন্ন করা হবে। তিনি বলেন, দ্রুত উন্নয়নের পথে এগিয়ে চলেছে অসম। অপরদিকে বরাক উপত্যকার শিলচরে আনুষ্ঠানিক লঞ্চ করা হলো নতুন প্রজন্মের হুন্ডাই ভেন্যু। দক্ষিণ কোরিয়ার প্রথম সারির গাড়ি নির্মাতা সংস্থা হুন্ডাই মোটরস আবারও নতুন চমক দিয়ে হাজির হলো বরাক উপত্যকার শিলচরে। শনিবার শিলচরের সিঙ্গি হুন্ডাই শোরুমে আনুষ্ঠানিকভাবে লঞ্চ করা হলো নতুন প্রজন্মের জনপ্রিয় গাড়িটি। ফিতা কেটে এই মডেলের উদ্বোধন করেন দৈনিক সাময়িক প্রসঙ্গ পত্রিকার সম্পাদক তৈমুর রাজা চৌধুরী। উপস্থিত ছিলেন সিঙ্গি হুন্ডাইয়ের জেনারেল ম্যানেজার ঋষভ নাহাটা। অপরদিকে টাকা নিন, ভোট দেবেন না, সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন প্রিয়াঙ্কা। বিহারের জনগণের অদ্ভুত পরামর্শ দিলেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী বঢরা। তিনি বলেন, বিজেপির লোকজনের কাছ থেকে টাকা নিন, কিন্তু তাদেরকে ভোট দেবেন না। শনিবার ভগলপুরে এক নির্বাচনী জনসভায় প্রিয়াঙ্কা বলেন, প্রধানমন্ত্রী মোদী মনে করেন তিনি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এবং 10,000 টাকা দিয়ে আপনাদের ভোট পেতে পারে। বিহারে গত 20 বছর ধরে তাদের সরকার আছে এবং তারা মহিলাদের জন্য কিছুই করেনি। অপরদিকে বরাক উপত্যকার শ্রীভূমি করিমগঞ্জ জেলার রেশন কার্ডধারীদের বড় খবর। আগামীকাল অর্থাৎ 10 নভেম্বর থেকে রেহাই মূল্যে মসুর ডাল, চিনি ও লবণ দেওয়া হবে। শ্রীভূমি করিমগঞ্জ জেলায় আগামীকাল অর্থাৎ 10 নভেম্বরের সোমবার সকালে 10টা থেকে অন্ন সেবার দিন আনুষ্ঠানিকভাবে ভর্তুকিযুক্ত মসুর ডাল, চিনি ও লবণ উদ্বোধন করা হবে শ্রীভূমি করিমগঞ্জ জেলায়। জেলা প্রশাসনের পক্ষ থেকে একথা জানানো হয়েছে। অসম রাজ্যের খাদ্য গণবন্টন উপভোক্তা বিষয়ক বিভাগ থেকে নভেম্বর মাসের জন্য বিশেষ অন্ন সেবা দিন আনুষ্ঠানিকভাবে 10 নভেম্বর তারিখে সকাল 10টা থেকে শুরু হবে, যা রাজ্যের মুখ্যমন্ত্রীর রাজ্যব্যাপী উদ্বোধনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।
এই প্রকল্পের মূল বিষয়গুলি হল, এই উদ্যোগের লক্ষ্য শ্রীভূমি জেলা জুড়ে ন্যায্য মূল্যের দোকানে বিদ্যমান নেটওয়ার্কের মাধ্যমে সমস্ত জাতীয় খাদ্য সুরক্ষা আইন সুবিধাভোগীদের ভর্তুকিযুক্ত হারে মসুর ডাল, চিনি ও লবণ সরবরাহ করা হবে। এবং আজকের শেষ খবরটি, ভারতের সুপ্রিম কোর্টের বড় রায় ঘোষণা, লিখিত কারণ না জানিয়ে কোনো ব্যক্তিকে গ্রেফতার করা যাবে না। ব্যক্তি স্বাধীনতার সুরক্ষায় এক গুরুত্বপূর্ণ রায় দিল দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে জানিয়ে দিয়েছে, কোনো অভিযুক্তকে গ্রেফতার করার সময়ে পুলিশ বা তদন্তকারী সংস্থাকে লিখিতভাবে গ্রেফতারের কারণ জানাতে হবে। শুধু তাই নয়, সেই কারণ অভিযুক্ত ব্যক্তি যে ভাষায় বুঝেন সেই ভাষাতেই জানাতে হবে। প্রধান বিচারপতি বি আর গাবাই ও বিচারপতি এজি মাহিশের বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। আদালতের পর্যবেক্ষণ, সংবিধানের ধারার অধীনে গ্রেফতারের কারণ জানা অভিযুক্তের মৌলিক অধিকারের মধ্যে পড়ে। বিচারপতিদের মতে এই অধিকার সব ধরনের অপরাধের ক্ষেত্রে প্রযোজ্য, এমনকি ভারতীয় ন্যায় সংহিতার ব্যতিক্রম নয়। আদালত আরও স্পষ্ট করেছে, যদি গ্রেফতারের মুহূর্তে লিখিত কারণ জানানো সম্ভব হয় না, তাহলে মৌখিকভাবে কারণ জানানো বাধ্যতামূলক। অন্যথায় সেই গ্রেফতারি আইন বিরোধী ও অবৈধ বলে গণ্য হবে। এমন ক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তি মুক্তির দাবি জানাতে পারবে।